আপনারা যারা 2026 সালে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করবেন বা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চান, তাদের জন্য কিছু কথা। তো আপনাদেরকে বলবো, কন্টেন্ট ক্রিয়েশন জার্নিংটা এতটাও সহজ না, ঠিক আছে? আপনাদের ভিতরে যদি ধৈর্য সহ্য এইগুলা যদি না থাকে, আপনারা কন্টেন্ট ক্রিয়েশনে আইসেন না। কন্টেন্ট ক্রিয়েশনে আইসা শুধু শুধু সময় নষ্ট করেন না। যদি আপনার কাছে সময় থাকে, ধৈর্য থাকে, তাহলে আপনি আসতে পারেন, ঠিক আছে? আপনার ভিতরে যদি কোনো প্রকার ধৈর্য সহ্য না থাকে, আপনি যদি আইসা যদি কন্টেন্ট ক্রিয়েশনে সফলতা চান, তাহলে কিন্তু আপনার জন্য কন্টেন্ট ক্রিয়েশন না। আপনাকে কন্টেন্ট ক্রিয়েশন জগতে সফল হইতে হলে অবশ্যই ভালো কিছু করতে হবে, ভালো কিছু মানুষকে দিতে হবে, যে এমন কিছু দিতে হবে বা এমন কিছু ভিডিও দিতে হবে যে ভিডিওতে আপনার কোনো না কোনো মানে একটা দিক আছে, শিক্ষা নিয়ে হোক আর যে কোনো দিকে হোক না কেন, বাস্তবতা নিয়ে হোক না কেন, আপনাকে যে কোনো একটা দিক নিয়ে ভিডিও করতে হবে। আপনি যদি যে কোনো একটা দিক নিয়ে ভিডিও করেন, মানবতা হোক আর যেটাই হোক, শিক্ষামূলক হোক বা যাই হোক, আপনার ভিতরে যদি এরকম প্রতিজ্ঞা থাকে বা এরকম যদি এ থাকে, তাহলে আপনি আসতে পারেন, নয়তোবা আপনার জন্য কন্টেন্ট ক্রিয়েশন না। আমি আবারও বলছি, নয়তোবা আপনার জন্য কন্টেন্ট ক্রিয়েশন না। কন্টেন্ট ক্রিয়েশন করতে হলে অবশ্যই অবশ্যই আপনার ভিতরে প্রচুর পরিমাণ ধৈর্য সহ্য থাকতে হবে। সেখানে রেগুলার শুধুমাত্র আপনি কন্টেন্ট ক্রিয়েশন জগতে আসলেন বা কাজ করতেছেন, ভিডিওস বানাইতেছেন, আপলোড দিতেছেন আর ফেসবুক থেকে বেরিয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনি ফেসবুকে সফল হইতে পারবেন না। ফেসবুকে সফল হইতে হলে আপনাকে টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে, ভাইরাল বিষয় নিয়ে, ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিও ফেসবুক ভাইরাল করবে এবং বেশি বেশি মানুষের কাছে ছড়িয়ে যাবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। এবং ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে মোটামুটি। যদি আপনি অ্যাক্টিভ না থাকেন, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না এতটা সহজে। আপনার যদি ফেসবুকে অ্যাক্টিভিটি থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই ভাইরাল হতে পারবেন। আশা করছি সবাই বুঝতে পারছেন। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন করতে চান 2026 সালে, তাদের জন্য আজকের এই ভিডিওটি ছিল। ভালো লাগলে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, বেশি বেশি মানুষের কাছে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আমি ছিলাম আজকের এই ভিডিওতে it's me ZUBAYER KHAN. ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, নতুনদের কাছে পৌঁছে দিবেন। আল্লাহ হাফেজ।